জিনের কারণে কিভাবে বাচ্চাদের পড়াশুনো নষ্ট হয়, শারীরিক সমস্যা হয়, মানসিকতা নষ্ট হয় এবং খুব জেদি হয়ে ওঠে, এই বিষয়টা কিন্তু যে কোনো কারোর সাথে ঘটতে পারে। অনেকে সমস্যা ধরতে পারেন না, এই কারণে সেই বাচ্চা দিনের পর দিন ক্ষতি হতে থাকে। তো আজকে একটা ঘটনা এসছে আমার সামনে। তার মেয়ের সমস্যাটা হচ্ছে, সেই মেয়েটা পড়াশোনায় খুব ভালো ছিল এবং খুব ঠান্ডা প্রকৃতির ছিল। হঠাৎ করে দেখা যাচ্ছে মেয়েটা খাওয়া দাওয়া ঠিক করছে না, প্রচণ্ড জেদি হয়ে উঠছে, কিছু বললে প্রচণ্ড রেগে যাচ্ছে, পড়াশুনোয় মন বসছে না বা পড়াশুনো করছে না, মাঝে মাঝে পেটে ব্যথা করছে এবং দু এক সময় মাথা ব্যথা করছে, খেলাধুলো ঠিক মতো করছে না। তো আমাকে এই সমস্যাটা বলল। সেখানে দেখা যাচ্ছে যে মেয়েটার উপরে জিনের সমস্যা আছে এবং পেটে ওষুধ করা আছে। তো তার জন্য সে কিভাবে বুঝতে পারছে এটা, তার মেয়ে রাতে স্বপ্নে প্রচণ্ড ভয় পায় এবং খাওয়ার স্বপ্ন দেখে। তো যখনই খাওয়ার স্বপ্ন দেখে তার পরের দিন পেটের সমস্যা হতে থাকে এবং নানা রকম শারীরিক প্রবলেম তার দেখা দেয়। হুটহাট করে সে রেগে যাচ্ছে, পড়াশুনো ঠিকমতো করছে না এবং পড়াশোনায় মন বসছে না, মাঝে মাঝে প্রচণ্ড মাথা ব্যথা করে। তো এই যে খাওয়ার স্বপ্ন দেখা এবং রাতে বাজে বাজে স্বপ্ন দেখা বা ভয়ানক স্বপ্ন দেখা, রাতে রাতে স্বপ্নে ভয় পাচ্ছে, তো এর কারণ হলো এই বাচ্চাটার উপরে কোনো অশুভ শক্তি ভর করেছে বা আছে। তবে সব সময় যে ভৌতিক কোনো দৃষ্টি থাকলে, যে আপনারা শুনেছেন বা দেখেছেন যে ভূতের রুগী যেমন উপদ্রব সৃষ্টি করে, তেমন কিন্তু সব দৃষ্টিতে করে না। অদৃশ্য শক্তিতে প্রচুর দৃষ্টি আছে, জিন পড়ি থেকে শুরু করে প্রচুর প্রজাতির এরকম ধরনের হাওয়া বাতাস আছে। কিছু কিছু জিন আছে যারা স্বপ্নের মধ্যে খাওয়ায় এবং তাতে কিন্তু পেটে ওষুধ হয়। সেই ওষুধ যতক্ষণ না আপনি কাটাবেন তার মন মানসিকতা এবং শারীরিক সমস্যা কোনোভাবেই ঠিক হবে না এবং পড়াশোনায় মন বসবে না। তাহলে এই বাচ্চাটার যেহেতু রাতে স্বপ্ন দেখে, খাওয়ার স্বপ্ন দেখে, সেই প্রবলেমটার জন্যই কিন্তু তার পড়াশোনা হচ্ছে না, শারীরিক এবং মানসিক দিক দিয়ে খুব খারাপ পরিস্থিতিতে পৌঁছে যাচ্ছে। যেহেতু শারীরিক এবং মানসিক পরিস্থিতি খারাপ, তার কারণে সে কোনো কথা সহ্য করতে পারছে না, অল্পতেই রেগে যাচ্ছে, খাওয়া দাওয়া সঠিকভাবে করছে না। তো আমরা যদি একে সরস্বতী কবচ দিই বা ব্রেনের কবচ দিই তাহলে কিন্তু কাজ হবে না। আমরা পড়াশোনার জন্যে সরস্বতী কবচ সকলকে দিই, কিন্তু এক্ষেত্রে যদি দেওয়া হয় তাহলে তার কাজ হবে না, কারণ এর ওপরে এই জিনের বা অশুভ শক্তির সমস্যা আছে। এটাকে সরাতে পারলে, পেটের ওষুধ কাটাতে পারলে এ পুনরায় আগে যেমন ছিল তেমন পরিস্থিতিতে পৌঁছে যাবে। তো আপনার বাচ্চার যদি এরকম সমস্যা হয়, সে রাতে কেঁপে কেঁপে ওঠা বা ভয়ের স্বপ্ন দেখা এবং খাওয়া দাওয়া সঠিকভাবে করছে না, রাতে ঘুমের মধ্যে খাওয়ার স্বপ্ন দেখছে, তো সেক্ষেত্রে বুঝবেন যে এর ওপরে অশুভ শক্তি আছে, অশুভ ছায়া আছে বা জিনের ব্যাপার আছে। এটাকে সরাতে পারলে তবে কিন্তু এই বাচ্চা পুনরায় যেমন ছিল তেমন হয়ে যাবে। তাহলে এই একটা প্রবলেমের কারণে কিন্তু মানুষের ভয়ানক ক্ষতি হতে পারে।